এক নম্বরটি হচ্ছে রিয়েল বা যুক্তিসঙ্গত ডিফেন্সটা হচ্ছে চেক ইস্যু করার সময় আসামি শারীরিকভাবে সুস্থ ছিল না, যেমন তখন সে পাগল ছিল, উন্মাদ ছিল বা বিচার বুদ্ধিহীনতায় ভুগছিল। এমন বিষয়ই মাননীয় আদালতের সামনে প্রমাণ করতে পারলে সেটা কিন্তু যুক্তিসঙ্গত ডিফেন্স হিসেবে বিবেচিত হবে। আমাদের দণ্ডবিধি চুরাশি ধারায় অনুরূপ আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেওয়া যায়। আবার চেক ইস্যু করার সময় আসামি মাতাল ছিল বা মানসিকভাবে সুস্থ ছিল না, এটাও তার আত্মপক্ষ সমর্থনের উপায় হিসেবে বিবেচিত হতে পারে। চেকে শুধু স্বাক্ষর দিলেই চলে না, চেকটি যে স্বেচ্ছা প্রণোদিত, স্বেচ্ছায় সজ্ঞানে দেওয়া হয়েছে এবং দায় দেনা পরিশোধের জন্য চেক দিয়েছিল সেটা বাদীকে অবশ্যই প্রমাণ করতে হবে। কিন্তু আসামি পক্ষে যদি উপযুক্ত সাক্ষ্য প্রমাণাদি যেমন মেডিকেল সনদ, রাসায়নিক পরীক্ষার প্রতিবেদন ইত্যাদি দিয়ে দেখাতে পারেন যে চেক ইস্যু করার সময় চেক দাতা মাতাল ছিল, তাহলে সেটি উপযুক্ত ডিফেন্স।